আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam TV র পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। তো প্রিয় দর্শক, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, প্রথমত হচ্ছে রসুনের দামটা নিয়ে আমরা আলোচনা, রসুনের দাম এবং রসুন স্টক এবং আড়তদারির কী অবস্থা। আপনারা যখন কেউ রসুন কিনতে চান তখন আড়তদারি কত টাকা দিতে হয়, কী সমস্যা, এই নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ আলোচনা ইনশাআল্লাহ রসুন সম্পর্কে নিয়ে আমরা আলোচনা করব। দেখা যাক কি হয় এবার রসুন নিয়ে আলোচনা। তো আপনারা অনেকেই বলেন যে ভাই কিভাবে রসুন স্টক করা যায়, অনেকেই বলেন কীভাবে রাখা যায় বা রসুন এখন দাম বাড়বে না কমবে, সেই বিষয়ে নিয়ে অনেকেই প্রশ্ন করেন। তো প্রথমে আমি আপনাদের প্রশ্নের অ্যান্সারে আমি যাব যে অনেকেই বলেন যে খায়রুল ভাই, রসুনটা কি দাম বাড়বে না কমবে? এটা খুব একটা জটিল প্রশ্ন। এটা আপনাকে যদি আমি প্রশ্ন করি অবশ্যই এটা আপনার অ্যান্সার দিতে পারবে না। সো সেম একই ব্যাপারটাই আমিও অ্যান্সার দিতে পারবো না। কারণটা হচ্ছে এই দাম বাড়া ওঠা নামাটা একমাত্র আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। আর যদি আমাদের দৃষ্টিকোণ থেকে যদি বলি বা মানুষ, ব্যাপারী বা ব্যবসায়িক বা যে সকল কৃষক আছে তাদের কথা শুনে যদি আমি এই তথ্যগুলো দিই তাহলে হয়তো আপনি বুঝে যাবেন। 100%-এর মধ্যে আমরা 50-50 দেখতে পাচ্ছি। 50% মানুষ বলতেছে দামটা ইনক্রিজিং হবে পরবর্তী সময়, আর স্পেশালি ঈদের পরে একটা ভালো কিছু আশা করা যাচ্ছে 50% মানুষ, এবং 50% মানুষ বা ব্যবসায়িক বলছে না, দাম বাড়ার সম্ভাবনা খুবই কম, তবে 3-এর নিচে নামার সম্ভাবনা নেই বললেই চলে। 3, 4 বা কেউ বলছে 5,000 থেকে 6,000-এর মধ্যে বাজারটা থাকবে। তবে এখন বর্তমান যে বাজারটা দেখা যাচ্ছে, আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট করেন, সো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যে এখন বর্তমান যে বাজারটা লেভেল দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আমরা একবারে যদি লো কোয়ালিটি ধরি সেখানে আমরা বলতে পারি 2200 বা 2300 থেকে শুরু করে 4000 অর্থাৎ 4000 টাকা পর্যন্ত বা 4200 টাকা পর্যন্ত বাজার দেখা যাচ্ছে। প্রায় সমস্ত বাংলাদেশে একই market অবস্থায় রয়েছে এই রসুনের। তো এটাই যে কিছু মানুষ বলেছে ঈদের পরে কিছুটা বাজার ইনক্রিজ হবে, আর কেউ বলেছে যে না, বাজারটা এই অবস্থায় থাকতে পারে। তো এই ছিল মোটামুটি রসুনের অবস্থা বা দাম বাড়বে কি কমবে এটার একটা সাধারণ একটি ধারণা দিলাম। তারপরে যদি কোনো ভুল তথ্য হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সেই অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসি, আমরা যারা স্টক করেছি বা স্টক করতে এখনও আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, প্রথমত আপনি যখন স্টক করবেন রসুনগুলো তখন আপনাদের অনেক কিছু থিঙ্কিং করতে হবে।
আপনার অনেক কিছু চিন্তাভাবনা করতে হবে। যেই চিন্তাভাবনার মধ্যে একটা হয়, প্রথমত আপনার রসুন কত টাকা দিয়ে কিনবেন এবং কস্ট কত, খরচটা কত হবে সেটা প্রতি মনে, অর্থাৎ 40 কেজিতে আমরা এক মন বলে থাকি। তো এই 40 কেজি রসুনে কত টাকা কস্ট হবে এবং আমার বাড়ি অবধি, অর্থাৎ আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রসুন কিনি সেটা ম্যাটার না, আমার বাড়ি অবধি আসতে কত টাকা খরচ হয় সেই বিষয় নিয়ে আপনার চিন্তাভাবনা করা লাগবে। আপনি যদি বাজারে দেখেন 3000 বা 4000 টাকা যেই দামটাই দেখেন, আপনি যেই কোয়ালিটি রসুন কিনবেন সেই অনুযায়ী আপনি খাতা কলম ধরে আপনার কস্ট কতটা খরচ হয় সেই বিষয় নিয়ে আপনারা প্রথমেই বাসা থেকে এটা তৈরি করতে হবে। তারপরে আপনার স্টক মাল কিনলে হয়তোবা আপনার মাইন্ড সেট আপটা একটু ভালো হবে। তো আমি একটু সাধারণ একটা ধারণা দিচ্ছি। দেখুন, ধরে নিন আপনি রসুন কিনেছেন 3500 টাকা মন অথবা 4000 টাকা কিনেন, সেটা ম্যাটার না। তাহলে আপনার যে বাজারে কিনেন অবশ্যই দূরত্ব থাকবে। আমাদের গুরুদাসপুর বা নাটোর কিনতে পারেন অথবা রাজশাহী কিনতে পারেন, ফরিদপুর কিনতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রসুন কিনতে পারেন, সেটা ম্যাটার না। তাহলে দেখতে হবে এই রসুনের তাহলে কতটা খরচ হয়। তো প্রথমত আমি ধরে নিলাম 3500 টাকা দিয়ে আপনি এক মণ রসুন কিনেছেন। এখন এই 3500 টাকাতে এই এক মণ রসুনের কত টাকা খরচ আমি একটু অ্যানালাইসিস করে বোঝাচ্ছি আপনাদের, তাহলে হয়তো আপনাদের জন্য একটু ভালো হবে বিষয়টা। ধরুন যেই আড়তে আপনি রসুন কিনবেন বা যেই বাজারে আপনি রসুন কিনবেন সেখানে কিন্তু আলাদা কিছু খরচ হয় যেটা আপনার দিতে করতে হবে, মাস্ট বি আপনার সেই খরচ করতেই হবে। কারণ বাজার যেই আড়ত বা যেই খাজনা সেটা কিন্তু আপনাকে পে করতেই হবে, আদারওয়াইজ তাছাড়া আপনি সেই বাজারে রসুন কিনতে পারবেন না, এটা 100%। সাইডে একটু সাউন্ড হচ্ছে, don't mind, because সেখানে ভুট্টা ভাঙা হচ্ছে, তো এই জন্য সাউন্ডটা এখন স্টার্ট হয়ে গেছে, আমি হতভম্ব হয়ে গেছি। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত চলে। আচ্ছা, সাউন্ড কমে গেছে, তার জন্য আবার ভিডিও স্টার্ট করলাম। তো দেখুন, এক মণ রসুনে যখন আপনি আড়তদারি থেকে মানে বাজারে কিনবেন কোনো আড়তে, তখন কিন্তু আপনার যে কস্টটা খরচ হবে, যে যেই ঘরে আপনি কিনবেন সেই ঘরে আপনার মন প্রতি অর্থাৎ 40 কেজি রসুনে 80 থেকে বা 60 থেকে 80 টাকা আপনার কস্ট হবে সেই ঘরেই। সেই ঘরওয়ালা বা সেই আড়তদারি আপনাকে আপনার রসুন মেপে দেবে, ও মানে ওজন করে নেবে এবং আপনাকে আবার সেই রসুনটা বুঝিয়ে দেবে। প্লাস আপনার যেই বস্তা থাকবে, আপনার বস্তা কিনে দিতে হবে, সুতা কিনে দিতে হবে, এভরিথিং সব কিছু কিনে দিতে হবে। সেই বস্তা লোড করবে, অর্থাৎ ওখানে শ্রমিক আছে, সেই শ্রমিকগুলা আপনার রসুনের বস্তাগুলো লোড করবে। আর 100 মণ হোক আর 1 মণ হোক আর 10 মণ হোক সেটা ম্যাটার না। করার পরে আপনার যে গাড়িটা আছে, যে গাড়িতে আপনার মালটা নিয়ে যাবেন, অথবা আপনার যদি গাড়ি মিল না থাকে তাহলে আড়তদারি বা যেই ঘরে মাল কিনবেন সেই ঘরের সাথে কথা বললেই ওনারা আপনার গাড়ি ঠিক করে দেবে।
তো এই এক মণ রসুনে ওনারা নেবে 60 থেকে 80 টাকা আপনার গাড়িতে লোড করা পর্যন্ত। ওরা লোড করে দিলে এত টাকা নেবে, অর্থাৎ মনতে 60 থেকে 80 টাকা পর্যন্ত খরচ হবে আপনার এক মণ রসুনে। তাহলে এই কস্টটা হয়তো আপনারা কেউ জানেন না, অনেকেই জানেন না, স্টক করবেন কিন্তু তারা জানেন না, তো এটা আপনার মাথায় রাখবেন। এবার পরের ইয়েতে আসি, এবং যেই সকল মানুষ আপনাকে রসুন কিনে দেবে, অর্থাৎ দেখুন আপনারা যারা রসুন কিনতে ইচ্ছুক বা আগ্রহী, আপনারা যদি আপনার নিজস্ব কোনো মানুষ নিয়ে আসেন আপনার গ্রাম থেকে বা আপনার নিকটে কাউকে, তাহলে তারা কিনতে পারবে। তবে এখানে একটা জটিল একটা ব্যাপার আছে যে তারা যেই বাজারে ঢুকবে সেই বাজার সম্পর্কে কিন্তু অবগত না, তারা কিন্তু মানুষ চিনবে না, তার কোনটা ছোটো ছোটো ব্যবসায়িক এবং কোনটা কৃষক সেই বিষয় নিয়ে কিন্তু তারা বুঝতে পারবে না। সো আমি রিকোয়েস্ট করবো, আপনারা যদি স্টক রসুন করতে চান বা কিনতে চান তাহলে অবশ্যই সেই বাজারের সেই ঘর থেকে অথবা আপনার পরিচিত কোনো মানুষের হেল্প নেবেন, তাহলে তারা কৃষকের কাছ থেকে আপনাকে রসুন কিনে দেবে, তাহলে আপনার বেনিফিটটা ভালো হবে। যদিও কৃষকের কাছ থেকে রসুন কিনলে হয়তো 10-50 টাকা বেশি লাগতে পারে, বাট আপনার রসুনটা কিন্তু হবে 100% ভেজাল মুক্ত। এদিকে একটু লক্ষ্য রাখবেন। এবার যে সকল মানুষ আপনাকে রসুন কিনে দেবে তাদেরও কিন্তু একটা পার্সেন্ট আছে, সেটা হচ্ছে 60 থেকে অর্থাৎ এক মণ সেম 60 থেকে 80 টাকা এক মণ রসুন কিনে দিলে তারা পায়। তবে আপনার আন্তরিকতা যদি ভালো থাকে, তার সাথে আন্ডারস্ট্যান্ডিং যদি ভালো থাকে, পরিচিত যদি হয়, তাহলে সে হয়তো 50 টাকা মণ রাখতে পারে। এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। তো এই যে কস্ট, এবং 3 নাম্বার কস্ট, তাহলে প্রথম কস্টটা হচ্ছে আড়তদারে কত টাকা দিতে হবে এটা, দ্বিতীয় কস্টটা হচ্ছে যারা কিনে দিবে তাদের কত টাকা দিতে হবে, এটা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কেউ না বুঝতে পারেন, নিচে মোবাইল নাম্বার আছে আমার, অবশ্যই কল করেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং তৃতীয় কস্টটা যেটা হবে সেটা হচ্ছে আপনার গাড়ি ভাড়া, কত টাকা লাগবে আপনার এই যেই বাজার থেকে আপনি রসুন কিনেছেন সেই বাজার থেকে আপনার গন্তব্য পৌঁছাতে কত টাকা কস্ট হবে সেটা একটা হিসাব করবেন। হিসাব করার পরে আপনি প্রতি মনে রসুনে আপনি ভাগ করবেন যে কতটা কস্ট হলো। দেখুন, আপনি 3500 টাকা দিয়ে রসুন কিনলেন, তাহলে আড়তদারি আপনার 60 টাকা নিল, যে কিনবে সে 50 থেকে সেও 60 টাকা নিল, এবং গাড়ি ভাড়া কত টাকা, ধরুন গাড়ি ভাড়া আপনার 35 মণ রসুন কিনেছেন 3500 টাকা, এবং আপনার গাড়িতে 3500 টাকা, তাহলে প্রতি মণে 100 টাকা করে গাড়ি ভাড়ার জন্য আবার প্লাস করেন, এবং আরও 100 20 টাকা প্লাস করেন আড়তদারি এবং কেনার জন্য, তাহলে আপনি 3500 টাকা দিয়ে রসুন কেনা সত্ত্বেও আপনার খরচ দাঁড়ালো দেখেন 3720 টাকা। আমি আশা করি আমি যতটুকু পারলাম বোঝাতে, এক মণ রসুন কিনলেন আপনি 3500 টাকা, কিন্তু আপনার খরচ দাঁড়িয়ে গেল 3720 টাকা। এরপরে গান আপনার লাভের আশাটা খুঁজতে হবে। তাহলে আপনি মানে এই স্টক করে যদি এইটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি স্টক করতে আগ্রহী হবেন বা হচ্ছে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা বাজারে যেটা দেখেন বা শুনেন সে অনুযায়ী তো আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে এই এক্সট্রা যে খরচ এটা কিন্তু করতেই হবে, তারপরে আপনার বেনিফিটটা দেওয়া হবে। তো প্রিয় দর্শক, সর্বশেষ যেটা বলি, বাজারের আপডেটটা দিতে পারি। আমরা বিভিন্ন তথ্য দেখলাম আজকের বাজারটা, আশপাশের যে বাজারগুলো ছিল বরাবরের মতোই বাজার আছে রসুনের, সেই ওইটাই যে 2200 বা 2100 থেকে শুরু করে 3500, 3600, 3700, এটা হচ্ছে মেন বাজার, সর্বোচ্চ হাই কোয়ালিটি। এবং আমরা যদি একেবারে হাই কোয়ালিটি ভেবে থাকি তাহলে সর্বোচ্চ 4000 টাকা আছে, দুই একটা হয়তো, যে ওটাও যদিও বাজারের সব থেকে হাই কোয়ালিটি। এবং কুচি রসুন আমরা যদি দেখি 2200 থেকে শুরু করে 2800 অবধি পর্যন্ত আছে, তবে কোয়ালিটি ভেদে কিন্তু যদি একেবারে কুচির হাই কোয়ালিটি হয় সেখানে 2700 2800 হতে পারে, এবং মাঝারি কোয়ালিটি 2700 2800 থেকে শুরু করে 3200 3300 টাকা বা 3400 টাকাও আছে। তবে আমি আবার বলছি এটা কোয়ালিটির উপর নির্ভর করে। আর সর্বশেষ যেটা বললাম 3500 থেকে 3700 3800 টাকার মতো বাজার আছে বর্তমানে। তারপরে যদি আমরা গোটা বাংলাদেশে কোন বাজারে কি দর যাচ্ছে যদি আমাকে এই রসুন সম্পর্কে জানিয়ে দেন তাহলে খুব ভালো হবে ইনশাল্লাহ। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন। এবং কোন ধরনের ভিডিও আপনারা চান আমার কাছ থেকে, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওই আপনাদের জন্য তৈরি করতে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।